নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. চ্যানেলটাকে অনেক মানুষ সাবস্ক্রাইব করেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর যারা বিগত দিনে সাবস্ক্রাইব করে সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই বিষয়, যেটা হচ্ছে সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী 2025-এর এপ্রিল মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, কি সমস্যা হবে। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ধাইয়ার প্রভাব শুরু হয়ে গেছে। কারণ শনি ট্রানজিট করেছে 29শে মার্চ এবং এপ্রিল মাস তার প্রভাব সে কিন্তু পাচ্ছে এবং সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ বেড়ে যাবে এবং কোনো কোনো ক্ষেত্রে আশা অনুরূপ রেজাল্ট পাবে না, জীবনে হতাশার জায়গা তৈরি হবে, হওয়া কাজে বাধা তৈরি হবে, মানসিকভাবে অনেকটা ভেঙে পড়বে যদি আপনার জন্মছকের শনি গ্রহটা অশুভ থাকে। তাহলে এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা যাদের 2025 এপ্রিল মাস কতটা কি যাবে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথম অবস্থায় দেখুন, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। চোখ, কান, নাক, গলা নিয়ে হঠাৎ করে কোনো সমস্যা আসতে পারে, তার জন্য উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী দিনে অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের খুব একটা ভালো যাবে না। মাতৃস্থানীয় যে সকল মানুষগুলো রয়েছে যদি খুব অসুস্থ থাকে তাহলে উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করবেন না, কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় অর্থ ইনভেস্ট করবেন না, কোনো ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে বেশি প্রফিটের আশায় আপনি কোনো রকমের কোনো অ্যাক্টিভিটি দেখাবেন না, তাতে আপনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হবে এবং আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। এই হচ্ছে সিংহ রাশির যারা জাতক জাতিকারা তাদের জন্য বললাম এপ্রিল মাস খুব কেয়ারফুল। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশি খুব স্ট্যান্ডার্ড একটা রাশি। মানুষ, সিংহ রাশির মানুষ স্ট্যান্ডার্ড জিনিস যেমন পছন্দ করে, সেই সঙ্গে সঙ্গে এরা খুব বিশ্বাসীও হয় এবং অন্যকেও কিন্তু খুব দারুণভাবে বিশ্বাসও করে। এবং সেক্ষেত্রে দুজনের মধ্যে সেই বিশ্বাস ভঙ্গ হলে সিংহ রাশির জাতক জাতিকা তাদের দিকে আর তাকায় পর্যন্ত না, অর্থাৎ বলা হয় না ছায়া পর্যন্ত মারায় না, এইরকম একটা জায়গা সিংহ রাশির মধ্যে থাকে।
তাই সিংহ রাশির আগামী দিনে অনেক ক্ষেত্রে অনেক কিছুর পরিবর্তন দেখা যাচ্ছে। যদি শনি গ্রহটার অবস্থানের ওপর ডিপেন্ড করবে আপনার ক্ষেত্রে কতটা ভালো দেবে, কতটা খারাপ দেবে, কতটা সমস্যা দেবে, কতটা আপনার জীবনের উন্নতি দেবে। তাই সিংহ রাশির জাতক জাতিকা খুব কেয়ারফুলি চলবেন। এবং এপ্রিল মাস যেহেতু আলোচনা করছি, এপ্রিল মাসের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হলে সেক্ষেত্রে ডাক্তার দেখাবেন। বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু একটু নজর দেবেন। বাবার শরীরের ক্ষেত্রে কিছু ব্লাড প্রেশার আপ ডাউন একটা ইঙ্গিত রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে চোখ কান নাক গলা নিয়েও কোনো এমন কিছু জটিল সমস্যা আসতে পারে, সেটা অপারেশন পর্যন্ত হতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ কোনো সঞ্চিত অর্থ হয়তো কোনো জায়গায় গচ্ছিত ছিল, সঞ্চিত ছিল, সেটা আপনি পেয়ে যেতে পারেন। এবং এপ্রিল মাস সেটার কিন্তু ইঙ্গিত রয়েছে, হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। কিন্তু সেই অর্থ পেয়ে গেলেও আপনি রাখতে পারবেন না, খরচ হয়ে যাবে আপনার। এবং এপ্রিল মাসে পাবেন, এপ্রিল মাসেই খরচ হয়ে যাবে। তাহলে সেটার একটা জায়গা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা কোনো প্রলোভনে পা দিয়ে, দেখা গেলো আপনি যে ব্যবসা করছেন, আপনি যে সেলফ প্রফেশনে রয়েছেন, সেটাকে আপনার মধ্যে একটা প্রলোভন তৈরি হবে, মনে হবে যেন আরও বেটার হবে, আরও কিছু করি। সেই জন্য সেখানে দেখবেন ইনভেস্ট করার একটা প্রবণতা আপনার মধ্যে তৈরি হবে, নতুন নতুন কিছু প্ল্যানিং তৈরি হবে। কিন্তু সেই প্ল্যানগুলো কতটা কার্যকরী হবে আপনার জন্মছকের সেই 27টা নক্ষত্র, 12টা রাশি এবং 9টা গ্রহ বলে দিতে পারবে। তাই সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। আর সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নিয়ে কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত নেই। হঠাৎ করে দেখবেন যেটা আপনি করেননি তার দায়ভার আপনার উপর চাপিয়ে দিয়ে আপনাকে কিন্তু আপনার সেই নির্দিষ্ট পোস্ট থেকে আপনাকে ডাউনফল করিয়ে দিতে পারে। তাহলে তার ইঙ্গিত কিন্তু রয়েছে সিংহ রাশি, কেয়ারফুলি চলুন। আর সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা বিশেষ করে রয়েছে যে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিন্তু ডাউনফল হয়ে যেতে পারে। কারণ আপনার রাশির সাপেক্ষে সপ্তম ভাব যে কানেকশান পাচ্ছে, সপ্তম পতি অষ্টমে অবস্থান করছে এবং অষ্টমটা আপনার ক্ষেত্রে এই বিশেষ করে এপ্রিল মাস খুব ড্যামেজ জায়গা থাকবে এবং সেখানে অনেক গ্রহের অবস্থান থাকবে, অনেক ভাইটাল ভাইটাল গ্রহগুলো গিয়ে ওখানে অবস্থান করছে, যেটা আপনার ক্ষেত্রে আপনার উন্নতির ক্ষেত্রে সেই জায়গাগুলোকে একটু ডিস্টার্ব করে দেবে। এটাই মানে অল্পের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম। এবং তার সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই চাকরির জন্য চেষ্টা করুন। এবং আপনার ক্ষেত্রে এপ্রিল মাসের 20, অর্থাৎ এখানে বিশেষ করে বলা হচ্ছে 14-15 থেকে 30 তারিখ পর্যন্ত শুভ সময়, হঠাৎ কোনো কর্ম আপনি পেয়েও যেতে পারেন, সেটাকে কাজে লাগান। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের আরেকটা জায়গা বিশেষ করে ইম্পর্টেন্ট একটা জায়গা দেখাচ্ছে, যেটা যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার অমনোযোগ আসবে, একটা অলসতা কাজ করবে, বিছানাতে বসেই পড়াশোনা করার একটা প্রবণতা তৈরি হবে, অলসতা এমন একটা জায়গা নিয়ে যাবে কোনো কিছু করে কমপ্লিট করতে পারবে না, ইনকমপ্লিট অবস্থায় ফেলে দেবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো কিন্তু রিকভারি করতেই হবে, না হলে কিন্তু রেজাল্ট আগামী দিনে ভালো হবে না। সিংহ রাশির জাতক জাতিকাদের হায়ার এডুকেশনের যোগ রয়েছে এবং সেটা কোনো দূরবর্তী জায়গায় কিন্তু সেই হায়ার এডুকেশন নিতে পারে। তার জন্মছকের কানেকশান, ভাগ্যস্থান কী কানেকশান রয়েছে সেটার উপর ডিপেন্ড করে, কিন্তু তবুও বলবো সেটার কানেকশান রয়েছে, সেগুলো কিন্তু পেতে পারে, চেষ্টা করলেই হবে। কিন্তু এই চেষ্টাটা এদের মধ্যে কমজোরি হয়ে যাচ্ছে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা রয়েছে, যেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের কিন্তু অশান্তির জায়গার সূত্রপাত তৈরি হবে। এপ্রিল মাস তার একটা ইঙ্গিত রয়েছে। সিংহ রাশি খুব কেয়ারফুলি চলবেন এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যতটা পারবেন অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু আইনি সমস্যা, ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, দেখুন রাশির সাপেক্ষে পঞ্চম ভাব, অর্থাৎ রাশির সাপেক্ষে আপনার পঞ্চমপতি সে অবস্থান করছে আপনার রাশির সাপেক্ষে দশমে অবস্থান করছে, অর্থাৎ দশমে অবস্থান করছে। এটা কিন্তু একটা ভালো কানেকশান, যেটা দশম চতুর্থকে দৃষ্টি দিয়ে রেখেছে। এবং এই যে জায়গাটা, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখনও কোনো রকমের কোনো সম্পর্কে লিপ্ত হননি, তাদের জন্য বলবো এই এপ্রিল মাসে সিংহ রাশির কোনো বন্ধুত্ব সার্কেল থেকে কোনো সুযোগ আসতে পারে, নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। আর যাদের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামী দিনে শুভ সময় রয়েছে, যদি কিনা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গাটা থাকে, অর্থাৎ ভুল বোঝাবুঝির জায়গা থাকবে এবং তার কারণে কিন্তু সম্পর্ক ডিটাচ পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে নিজেরা সতর্ক থাকবেন। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার খুব শুভ যোগ রয়েছে, কারণ এই সময় আপনার অর্থ ইনভেস্ট করিয়ে দেবে শনিদেব। সেক্ষেত্রে সতর্ক থাকবেন, কতটা ইনভেস্ট করবেন, কতটা আপনার কাছে রাখবেন, সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মছকের ক্যালকুলেশন এবং তার সঙ্গে সঙ্গে সঠিক গাইডলাইন। তাহলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই সতর্ক থাকারই জায়গা সিংহ রাশির। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সেটারও ইঙ্গিত দিচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তান নেওয়ার ক্ষেত্রেও শুভকর জায়গা দেখাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের জায়গা আগামী দিনে খুব পাওয়ারফুল একটা ভ্রমণের কানেকশান রয়েছে, যেটা আপনি করতে পারেন। এবং হঠাৎ কিছু অর্থ খরচ হবে, হঠাৎ কিছু অর্থ আসবে। এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের 2025-এর এপ্রিল মাস কেমন যাবে সেটা নিয়ে বললাম। কিন্তু আপনাকে যেটা করণীয় সিংহ রাশির, কারণ মানসিক উদ্বেগ থাকবে, কারণ শনির ধায়ার প্রভাব ডিরেক্টলি আপনার রাশির কানেকশন পাচ্ছে, অর্থাৎ প্রথম শনির যে ধায়ার প্রভাবটা পাবে সেটা সিংহ রাশি পাবে এবং তার কারণে সমস্ত কাজ ইনকমপ্লিট অবস্থায় থেকে যাবে। এবং যেটা আপনার করণীয়, কারণ আপনাকে এই সময় মানসিকভাবে ধৈর্যশীল হতে হবে, মানসিক প্রস্তুতি নিতে হবে যাতে আপনি এই বাধা বিপত্তিটাকে কাটিয়ে আগেই যেতে পারেন। এবং তার জন্য আপনি করবেন প্রত্যেক দিন সকাল 6টার থেকে 9টার মধ্যে স্নান করে শিবের অভিষেক করবেন, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন 108 বার করে এবং শিবের অভিষেক করবেন। কাঁচা দুধ, গঙ্গার জল এবং তার সঙ্গে অল্প পরিমাণ কালো তিল দিয়ে আপনি সম্ভব হলে এই ক্রিয়াটা করুন এবং শিবের অভিষেকটা করুন, দেখবেন অনেকটা ভালো থাকতে পারবেন। যাই হোক, আমি বারবার বলি যে রাশিগত কানেকশান, গ্রহগত কানেকশান এবং নক্ষত্রগত কানেকশান আমাদের জীবন ওলট পালট করে দিতে পারে। সেই জন্য আপনার ক্ষেত্রে কি অবস্থান রয়েছে তার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ এবং সঠিক গাইডলাইনের জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আমি তাহলে জানতে পারবেন আপনি কোন চেম্বারে কখন কোন সময়ে তার সঠিক অ্যাপয়েন্টমেন্টটা আপনি পেতে পারেন। তা যাই হোক, যারা চ্যানেলটার সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।